কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসকুতু বাইনা তাকবীর ওয়াল কিরাতে, আল্লাহর নবী যখন আল্লাহু আকবার বলতেন তখন কেরাত এবং আল্লাহু আকবারের মাঝে কিছুক্ষণ চুপ থাকতেন। আল্লাহু আকবার বলে চুপ আছেন। তো আমি বললাম যে বেকা আবি উম্মি, আমার পিতা আপনার নামে, আমার পিতা মাতা আপনার নামে উৎসর্গ হোক। মাতা কুলো ফি ইসকাতেকা, আপনি আপনার এই চুপ থাকা অবস্থায় কি বলেন? আল্লাহু আকবার বলে কেরাতের মাঝে দেখি কিছুক্ষণ চুপ থাকেন, তা তিনি কি বলেন এইটা জিজ্ঞাসা। তখন তিনি বলছেন যে আকুলো, আমি বলি আল্লাহুম্মা বায়েদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, হে আল্লাহ তুমি আমার পাপকে আর আমাকে অত দূরাদূরি করো, আমার থেকে আমার পাপকে অত দূরে রাখো, পূর্ব পশ্চিমের যত দূরত্ব রয়েছে, পাপ যেন আমার ধারে কাছে না থাকে, আমি যেন পাপের ধারে কাছে না থাকি, এটা আমার প্রথম দাবি, আমি বলি কেরাতের পূর্বে। তারপরে বলি আল্লাহ নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াযু মিনাদ দানাস, তুমি আমার পাপকে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও, যেমনভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয়। আল্লাহ মাকসিল খাতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ, তুমি আমার পাপকে ধুয়ে দাও ঠান্ডা পানি দিয়ে, বরফ দিয়ে, তুষার দিয়ে, একেবারে তুমি আমার পাপকে ধুয়ে আমাকে পরিষ্কার ঝকঝকে করে দাও।